এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে বর্তমানে বিজ্ঞান উন্নতির চরম শিখায় পৌঁছে গেছে আর এমন সব অদ্ভুত জিনিস আবিষ্কার করে ফেলেছে যার দ্বারা যে কোনো কঠিন সাধ্য কাজকে সহজেই সমাধান করা সম্ভব। কিন্তু তারপরেও এই পৃথিবীতে আজও এমন কিছু রহস্যের অস্তিত্ব রয়েছে যা আজও বিজ্ঞানীদের জ্ঞানের বাইরে। আর এই রহস্যগুলির মধ্যে একটি হলো আমাজন জঙ্গল। যেমন সমুদ্রের নব্বই পার্সেন্ট এরিয়া এখনও পর্যন্ত আমাদের কাছে অজানা, ঠিক তেমনই আমাজন জঙ্গলের একটি বড় অংশ এখনও পর্যন্ত আমাদের কাছে রহস্য। কারণ এই জঙ্গলটি পৃথিবীর মধ্যে সবথেকে বড় জঙ্গল। এটা এতটাই বড় জঙ্গল যা আটটা দেশের মধ্যে ছড়িয়ে রয়েছে। এর টোটাল এরিয়া সাত মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। এত বিশাল জঙ্গলের মধ্যে ইন্ডিয়ার মতো দুটো দেশ আর বাংলাদেশের মতো আটটা দেশকে রাখা যাবে। এখানে উদ্ভিদ, প্রাণী আর কীটপতঙ্গের এমন কিছু প্রজাতি রয়েছে যাদের মধ্যে কেবল টেন পার্সেন্টই বিজ্ঞানীরা খুঁজে বের করতে পেরেছে, বাকি নব্বই পার্সেন্ট এখনও আমাদের দৃষ্টির বাইরে। মানে এখান থেকে প্রায় প্রতিদিনই নিত্য নতুন প্রজাতি ডিসকভার করা হয়। একটি গবেষণা অনুযায়ী আমাজন জঙ্গলে প্রায় দুই লাখ জঙ্গলি অধিবাসী বাস করে, যাদের বাইরের জগতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাজন জঙ্গলের মাঝখানের এই ছোট্ট এরিয়াটি ভেলডো জাভারি নামে পরিচিত। যদিও এর সাইজ অস্ট্রেলিয়ার সমান, কিন্তু এই ছোট্ট জায়গাটির মধ্যে বাস করে প্রায় তিন হাজার জঙ্গলি ট্রাইবদের দল। আর এই জঙ্গলটি তাদের কাছে দুনিয়া। তারা নিজেরাই নিজেদের মতো করে বিকশিত হয়, কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে এমনই কিছু আমাজন জঙ্গলের অমীমাংসিত রহস্য সম্পর্কে জানতে পারবেন। City of gold. Amazon জঙ্গলের সবথেকে বড় রহস্য হলো এখানে সোনার শহরের অস্তিত্ব, যা এলডোরাডো নামে পরিচিত। বলা হয়ে থাকে এখানে এমন একটি শহরের অস্তিত্ব ছিল যাকে সম্পূর্ণ সোনা দিয়ে নির্মাণ করা হয়, আর এখানে রাজা প্রতিদিন স্বর্ণের পাউডার দিয়ে স্নান করে অ্যামাজন নদীতে সব সোনা ভাসিয়ে দিত। ষষ্ঠদশ শতাব্দীতে ইউরোপিয়ানরা সাউথ আমেরিকাতে আসে, যেখানে অ্যামাজন জঙ্গল রয়েছে। তারা এখানে উপনিবেশ স্থাপনের উদ্দেশ্যে সঙ্গে অনেক সোলজারও নিয়ে আসে। তারা সেখানে লোকাল উপজাতিদের সঙ্গে লড়াই করে তাদের বন্দিও বানিয়ে ফেলে। ষষ্ঠদশ শতাব্দীর শেষের দিকে তারা খবর পায় এই জঙ্গলের গভীরে এমন একটি উন্নত শহর রয়েছে যার দেওয়ালগুলিকে স্বর্ণ দ্বারা বিল্ড করা হয়। এই ইনফরমেশনটি পাওয়ার পর থেকে ইউরোপিয়ানরা শহরটিকে খোঁজা শুরু করে দেয়। পুরো অ্যামাজন জঙ্গল সার্চ করার পর এখানে তারা অসংখ্য অজানা উপজাতিদের সন্ধান পায় ঠিকই, কিন্তু এলডোরাডো নামে কোনো সোনার শহরে তারা হদিশ পায়নি। প্রায় দুশো বছর ধরে এই সোনার শহরটি সার্চ চলতে থাকে, কিন্তু বেশিরভাগ সেনা জঙ্গলে প্রবেশ করার পর জঙ্গলি অধিবাসীদের সঙ্গে লড়াই করতে গিয়ে মারা যেত। অবশেষে এই শহরটিকে অলীক কাহিনী বলে ঘোষণা করে সার্চ অপারেশন বন্ধ করে দেওয়া হয়। এরপর ঊনবিংশ শতাব্দীতে একজন ব্রিটিশ এক্সপ্লোরার পার্সি ফসেট সোনার শহরটিকে আরও একবার খোঁজার অভিযান চালায়। ফসেট অ্যামাজন জঙ্গলে টোটাল আটটা অভিযান চালায়, কিন্তু দুঃখের বিষয় সোনার শহর তো দূরের কথা, এমনকি অন্য কোনো শহরেরও সন্ধান পায়নি, যেমনটা সে স্প্যানিশ উপনিবেশিকদের লেখা থেকে পড়েছিল। অবশেষে এপ্রিল উনিশশো পঁচিশ সালে সে আর তার পুত্র জ্যাক আরেকটি গ্রুপ নিয়ে শেষবারের মতো শহরটির সন্ধানে বেরোয়, কিন্তু ফসেট আর তার দলবল আর কোনোদিনও ক্যাম্পে ফিরে আসেনি। উনত্রিশে মে উনিশশো পঁচিশ সালে তার লাস্ট চিঠিটি পাওয়া যায় ডেথ রস ক্যাম্পে। এই চিঠিতে সে জানায় সে জঙ্গলের ভিতর বাষট্টি ফিট সাইজের বিশাল অ্যানাকোন্ডা দেখেছিল আর তিন ফিট হাইটের সমান মাকড়সাও খুঁজে পেয়েছিল।
কিন্তু এখানে সে এমন কোনো শহরের সন্ধান পায়নি যাকে স্বর্ণ দিয়ে নির্মাণ করা হয়েছিল। যেই জায়গা থেকে ফসেট গায়েব হয়ে গিয়েছিল এই জায়গাটি ব্রাজিলের স্টেট ম্যাটোগ্রেসের কাছে অবস্থিত। এরপর কয়েক মাস যাবৎ তাকে খোঁজার অভিযান চালানো হয়, কিন্তু না পাওয়া গিয়েছিল পার্সি ফসেটকে আর না পাওয়া গিয়েছিল তার সাথীদের। সায়েন্টিফিক কমিউনিটিদের মতে এই জঙ্গলটি মানুষের বসবাসের উপযুক্ত নয়, তাই এখানে কোনো শহরের অস্তিত্ব থাকতে পারে না। কিন্তু সময়ের সাথে সাথে যখন টেকনোলজি অ্যাডভান্স হতে থাকে, এখান থেকে এমন কিছু জিনিসের সন্ধান পাওয়া যায় যা থেকে প্রমাণিত হয় কোনো এক সময় এখানে উন্নত সভ্যতা বসতি গড়ে তুলেছিল। লিডার স্ক্যানিং এমন এক টেকনোলজি যার সাহায্যে উপর থেকে লেজার বিম থ্রো করা হয় আর ঘন গাছের ডালপালা ভেদ করে গ্রাউন্ডে থ্রি ডি ইমেজ ক্যাপচার করে সেন্সারের সাহায্যে। দু হাজার আঠারো সালে বিজ্ঞানীদের একটি দল হেলিকপ্টারে করে লিডার টেকনোলজির সাহায্যে অ্যামাজন জঙ্গলকে স্ক্যান করে আর তারা এই জঙ্গলের মাঝে এমন এক প্রাচীন সভ্যতার সন্ধান পায় যা ছিল খুবই আধুনিক। এই জায়গাটি ছিল ম্যাটোগ্রোসের কাছ থেকে একশো চল্লিশ মাইল দূরে, যেখানে লাস্ট টাইম পার্সি ফসেটকে দেখা গিয়েছিল। এই জায়গাটিতে পঁয়ত্রিশটা প্রাচীন যুগের গ্রামের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। এই গ্রামগুলি ছিল খুবই অদ্ভুত। কিছু গ্রাম গোলাকার আর কিছু গ্রাম ছিল রেক্টেঙ্গুলার শেপের। গ্রামগুলিকে কানেক্ট করার জন্য বেশ কিছু ভগ্ন রোডেরও সন্ধান পায় আর পাথরের তৈরি বত্রিশটা ঢিবির সন্ধান পায়, যেগুলিকে দেখতে অনেকটা পিরামিডের মতো। আর এখানে ছশো মাইল লং খালও তৈরি করা রয়েছে। পূর্বে মনে করা হতো সমগ্র অ্যামাজন অববাহিকা জুড়ে প্রায় দুই মিলিয়ন মানুষ বাস করত, কিন্তু রিসেন্ট এই খোঁজটি দেখে গবেষকরা মন্তব্য করেন কেবল এই সাত হাজার সাতশো স্কোয়ার মাইলের মধ্যে একটা সময় পাঁচ হাজার মানুষ বাস করত। গবেষকদের মতে এদের ইঞ্জিনিয়াররা ছিল খুবই দক্ষ, এমনকি তারা নদীর ওপারে যাতায়াতের জন্য কাঠের ব্রিজও নির্মাণ করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে সব নষ্ট হয়ে যায়। আসলে পার্সি ফসেট যে জায়গাটি সন্ধান করছিল সেই জায়গাটি সঠিক ছিল, কিন্তু তার খোঁজার ধরন সঠিক ছিল না। আর্কিওলজিস্টরা এখানে মাটির নিচে হাড় কঙ্কালেরও সন্ধান পেয়েছে। রিসার্চ করে জানা যায় প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে এক উন্নত সভ্যতা গড়ে উঠেছিল, কিন্তু সময়ের সাথে সাথে এরা হারিয়ে যায় আর এদের তৈরি স্ট্রাকচারগুলো জঙ্গলের নিচে চাপা পড়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো এদের মধ্যে এলডোরাডো কোনটা আর এই উন্নত সভ্যতার মানুষগুলো কিভাবে হারিয়ে গেল, যা আজও বিজ্ঞানীদের কাছে একটি রহস্য রয়ে গেছে। দু হাজার সতেরো সালে ন্যাশনাল জিওগ্রাফির টিম বলিভিয়া থেকে ত্রিশ কিলোমিটার দূরে অ্যামাজন জঙ্গলের ভিতর এমন একটি শহরের সন্ধান পায় যার কিছু স্ট্রাকচার মাটির নিচে চাপা পড়েছিল। এখানে কিছু বড় বড় পাথরও রয়েছে আর এই পাথরগুলিতে প্রাচীন যুগের কিছু পেন্টিং করা আছে। রিসার্চ করার পর জানা যায় এই পেন্টিংগুলি প্রায় বারো হাজার বছর পুরাতন, মানে সেই সময় আইসেস চলছিল। তাই গবেষকরা মন্তব্য করেন আজ থেকে বারো হাজার বছর পূর্বে এখানে জঙ্গল ছিল না, কেবল বরফ দ্বারা কভার করা ছিল। এই পেন্টিংগুলিতে এমন কিছু প্রাণীদের চিত্রও পাওয়া গেছে যাদের কেবল আইসেজের সময় অস্তিত্ব ছিল, যেমন মেস্টাডন, পেলিওলামাস আর জায়ান্ট স্লথ। গবেষকদের মতে সম্ভবত এরাই প্রথম ব্যক্তি যারা অ্যামাজন জঙ্গলে বসতি গড়ে তুলেছিল। অ্যামাজন জঙ্গলের গভীরে এখনও এমন কিছু ট্রাইব বাস করে যাদের আজ পর্যন্ত বাইরের দুনিয়া সম্পর্কে কোনো ধারণাই নেই। এরা সভ্য দুনিয়ার মানুষদের দেখলে সহ্য করতে পারে না আর তীর ধনুক নিয়ে তাদের উপর হামলা শুরু করে দেয়। কিন্তু এরা কিভাবে এখানে জীবনযাপন করে আর কোন ধরনের রিসোর্সের উপর নির্ভর থাকে, গবেষকদের কাছে এই বিষয়ে কোনো নলেজই নেই। কারণ যখনই গবেষকরা এইসব ট্রাইবদের সংস্পর্শে আসার চেষ্টা করে, তাদের লাইফস্টাইল সম্পর্কে জানার আগ্রহ দেখায়, বেশিরভাগ সময় তারা বেঁচে ফিরে আসে না। আমরা আজ পর্যন্ত অ্যামাজন জঙ্গলের গভীরে বসবাসকারী এইসব জঙ্গলি উপজাতিদের সম্পর্কে যা কিছু জানতে পেরেছি তা কেবল হেলিকপ্টারে করে উপর থেকে ক্যাপচার করা ফুটেজ। এদের মধ্যে একটি ট্রাইব পিরিকপুরা নামে পরিচিত। এরা ব্রাজিলের পশ্চিমে বাস করে। প্রথমের দিকে এই উপজাতিদের সংখ্যা ছিল কয়েক হাজার, কিন্তু বর্তমানে কেবল একশো থেকে দেড়শো জনই জীবিত রয়েছে। এই ট্রাইবদের সম্পর্কে আমরা উনিশশো আটানব্বই সালের পর প্রথম জানতে পারি, যখন এদের সঙ্গে বাইরের জগতের একটি সমঝোতা হয়। তাদের ভাষা শুনে মনে হচ্ছিল যেন তারা কোনো গভীর দুঃখ প্রকাশ করতে চাইছে। অ্যানথ্রোপোলজিস্টরা যখন তাদের ভাষাকে ডিকোড করে, তারা জানতে পারে যে একটা সময় তাদের কমিউনিটি অনেক স্ট্রং ছিল, কিন্তু একদল লোভী ব্যক্তি জঙ্গলে মাইনিং করার জন্য তাদের অনেক সাথীদের হত্যা করে দেয়। কেবল এরা কয়েকজন মাত্র বেঁচে যায়। না জানি এই ধরনের আরও কত ট্রাইব এখনও অ্যামাজন জঙ্গলে বাস করছে, আর আমরা আজও জানি না যে এরা কোথা থেকে কিভাবে আসলো, নাকি হাজার বছর পূর্বে এখানে বসতি গড়ে তোলা সভ্যতার সঙ্গে এদের কোনো কানেকশন ছিল। আজও আমাদের কাছে এটা একটা অজানা রহস্য। Dead whale. দু হাজার আঠেরো সালে বিজ্ঞানীরা হঠাৎ চমকে ওঠে যখন তারা নর্থ ব্রাজিলে অ্যামাজন জঙ্গলে মারাজো আইল্যান্ডে একটি মৃত হামব্যাক হোয়েলকে দেখতে পায়। আশ্চর্যের কারণ হোয়েলের মৃত্যুকে নিয়ে নয়, বরং এর ডেড বডিকে এমন একটি জায়গায় পাওয়া গেছে যা নেচারের বিপরীত। শুধু তাই নয়, এর ডেড বডিটিকে জলের কিনারার পরিবর্তে মাটির উপরে পাওয়া যায়। এটা একটা এক টন ওজনের হোয়েলের বাচ্চা। এই হোয়েলের দল শীতের সময় মানে অক্টোবর থেকে নভেম্বরের সময় অ্যামাজনের কাছে সমুদ্রের কিনারায় ঘোরাঘুরি করে। এরপর তারা খাবারের সন্ধানে আন্টার্কটিকার কাছাকাছি চলে যায়। কিন্তু এই হোয়েলটি ফেব্রুয়ারিতে অ্যামাজনে এসে কিভাবে মারা গেল? আসলে যখন হোয়েল মারা যায় কিংবা অসুস্থ হয়ে পড়ে, তারা সমুদ্রের কিনারায় ঢেউয়ের টানে চলে আসে, কিন্তু এই হোয়েলটি সমুদ্রের কিনারা থেকে কয়েকশো মাইল দূরে। ইনভেস্টিগেশন করার পর জানা যায় এই হোয়েলটিকে যেদিন সন্ধান পাওয়া যায় তার চার দিন পূর্বে এটি মারা গিয়েছিল, আর এর বডিতে কোনো শিকারের চিহ্নও নেই। এখন প্রশ্ন হলো, এই প্রাণীটি অ্যামাজন জঙ্গলে কিভাবে এসে পৌঁছালো? এটা এমন একটা রহস্য যা আজও সমাধান করা সম্ভব হয়নি। বন্ধুরা, আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম। দেখা হবে আবার পরের এপিসোডে।